Dear viewers, recently we have opened a kids' dance at animal primary school where kids learn to so love and fun. Let's go. Okay, dear viewers, this is my classroom, and there are different kinds of little social available here. Very attentive in the classroom. How are you all? I'm fine. I'm fine too. Okay, we are going to start our class now. In the classroom we all talk in Bengali. We'll be talking English. Okay, can you say your name smartly? Can you say what's your name? My name is Aif and Bhatt. I prefer to be called Aif. Fine, clap for him. Clap. Thank you. What's your name? My name is Tebatin I prefer to be called Taha. Fine, Taha. Do you like spoken class? I like spoken class. Fine, thank you. Listen to me carefully. Today we will learn IPA sounds. IPA sounds. IPA means International Phonetic Alphabet. What's IPA? International Phonetic Alphabet. Fine, thank you class. Thank you. So, what's IPA? okay international phonetic alphabet today we learn 44 sounds 44 sounds, sounds. 44 sounds. sounds how many sounds, 44 sounds. Alaikum wa wa my name is sabir islam but i prefer to be called sabira i am 10 years old i am in class 4. my school name is anora figurative school থ্যাংক ইউ সি আগে

তো দেখি ভালো আচ্ছা আমাদের একটা উদ্দেশ্য হলো যে বর্তমান যেহেতু ইংলিশ একটা ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ সেহেতু আমাদের প্রয়োজন মানে এটাকে আরও ছড়িয়ে দেওয়া যাতে করে প্রত্যেকে ইংরেজি শিক্ষাটা পায় যে কিভাবে চলতে হয় আগামী পদগুলো এবং তারা ভবিষ্যতে তো আমাদের দেশের কন্ট্রির মধ্যে থাকবে না আস্তে আস্তে করে তারা বিদেশ পাড়ি দেবে আর সেইখানে বিদেশের পড়াশোনার জন্য অবশ্যই আমাদের ইংরেজিটা শেখার প্রয়োজন যখন আমি শুনছি যে সারে আমাদের টোকিতে একটা ব্রাঞ্চ খুলছে তখন সাড়ে সাথে যোগাযোগের মাধ্যমে আমরা বুঝতে পারলাম যে আমাদের এখানেও একটা প্রয়োজন আছে তো এই সেই প্রয়োজনের ঘাটতিটা পূরণ করার জন্য স্যারকে এখানে নিয়ে আসা হয়েছে এবং আমাদের স্কুলে যারা আছে স্কুল পড়ুয়া প্রত্যেকে এখানে ভর্তি করানোর চেষ্টা চলছে এবং গার্ডিয়ানের মতামত আছে মোটামুটি এইগুলো আমাদের হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো তাদের কাছে আমরা আমাদের ইংলিশ সম্পর্কে জানাই এবং বুঝাই যে ইংলিশটা কতটা গুরুত্বপূর্ণ আমাদের সামনের দিনগুলোর জন্য এর জন্যই আমরা এখানে বলতেছি তাদের ভর্তি করানোর জন্য আমি আশা করি যে যাতে প্রত্যেকেই এখানে ভর্তি করে এটা আমার রিকোয়েস্ট থাকবে সবার প্রতি আর তাদের মোটামুটি একটা ভালো একটা আইডিয়া এটা সম্পর্কে এবং তারা ভর্তি করতে ইচ্ছে এখানে কি পরিবর্তন হচ্ছে হ্যাঁ আলহামদুলিল্লাহ দুই তিনটা ক্লাস আহ হয়ে গেছে আমাদের আজকে চতুর্থ অর্থাৎ পঞ্চম ক্লাস আজকে তো এর মধ্যে মোটামুটি একটা পরিবর্তন চলতেছে তাদের মধ্যে আশা করি আমরা সামনে আরো ভালো হবে